Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি বলবো কিভাবে খুব সহজে ভিউজ বাড়ানো যায় তার প্রক্রিয়া। তো ভিউজ বাড়ানোর জন্য প্রথমে আপনাকে বানাতে হবে একটা ভালো কন্টেন্ট। তো ভালো কন্টেন্ট করতে গেলে কি করতে হবে, প্রথমে আপনাকে ভালো করে এডিটিংয়ের কাজ শিখতে হবে। তো এডিটিংয়ের কাজ করতে গেলে বিভিন্ন অ্যাপস আছে, কাইনমাস্টার আছে, ক্যাপকাট আছে, এরকম বিভিন্ন অ্যাপস আছে, এগুলো দিয়ে আপনি এডিটিং করতে পারেন, ভয়েস দিতে পারেন। তো এগুলো করার পর ইউটিউবে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমরা ইউটিউবে যে প্লাস বাটন থাকে ওইখানে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, তারপর থাম্বনেইল এসব সেট করতে হবে। তো টাইটেলটা শর্টকাটে লিখতে হবে, আর থাম্বনেইল যেহেতু লোকরা দেখে আপনার ভিডিও দেখে, তো থাম্বনেইলটা খুব ভালো করে করতে হবে। তারপর ডেসক্রিপশনে একটু যে কাজটা করেছেন তার বিস্তারিত আলোচনা করতে হবে। ব্যাস, এরপর কি বিভিন্ন ট্যাগ, বিভিন্ন সার্চেবল ট্যাগ, এগুলো যদি আপনারা দিয়ে দেন তাহলে ইনশাল্লাহ ভিউজ বাড়বে। তো এটাই হচ্ছে মেন কারণ কিভাবে ভিউজ বাড়ানো যায়। তো ভিউজ যে একটা ভিডিও ছাড়লেন, একটা ভিডিওতেই ভিউজ হলো, আপনার একটা ভিডিওই ভাইরাল হলো, এমন কোনো কথা নেই। তো আপনি রেগুলারলি ভিডিও ছাড়বেন, সেটা হতে পারে সপ্তাহে একদিন বা সপ্তাহে দুই দিন বা প্রতিদিন একটা বা প্রতিদিন দুইটা, যেভাবে ভিডিও ছাড়েন সেটা হচ্ছে আপনার মেনটেন করতে হবে। তো এটা মেনটেন করলে আর একটা নির্দিষ্ট টাইমে, যদি আপনি সকাল 7টায় ছেড়ে থাকেন তাহলে সকল ভিডিও, প্রতিদিনের ভিডিও সকাল 7টায় ছাড়তে হবে। যদি 9টায় ছেড়ে থাকেন তাহলে 9টা, এভাবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন শর্টসগুলো আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিউসও বাড়বে, প্লাস আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। তো এটা হচ্ছে মূল কারণ। তারপর বিভিন্ন সিস্টেম আছে, যেমন হ্যাশট্যাগ ব্যবহার করা বা শর্টকাটে টাইটেল লেখা, থাম্বনেইলটা খুব ভালো করে দেওয়া, এগুলো দিলেই হচ্ছে ইনশাল্লাহ ভিউজ বাড়বে। আর ভিউজ বাড়বে বলতে ভিউজটা, ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে। আর সার্চেবল ট্যাগ দিলে ভিডিওটা মানুষ সার্চ দেওয়ার সাথে সাথেই পেয়ে যাবে। তো আমি এখানে একটা হিজাব কাটিং ভিডিও দেখাচ্ছি, হিজাবটা আমি কিভাবে বানাই আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি এখানে মাপ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আর আমার কথাগুলোও ভালো লেগেছে। যদি আমার কথাগুলো আর ভিডিওটা মানুষের উপকারে এসে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞেস করে কিভাবে ভিউজ বাড়ানো যায়, অফলাইনে বেশি হয় যে কিভাবে অ্যাকাউন্ট খুলছো, কিভাবে ভিউজ বাড়ছে, কিভাবে ভাইরাল হয়েছে, এগুলা। তো আমি এভাবে বলে দিলাম আপনাদের, আপনারা একটু আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজ করি। তো আমার সব ভিডিও যে ভাইরাল হয় বা অনেক বেশি ভিউ পাই এমন না, মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো ভিউজ পাচ্ছে আপনাদের দোয়ায়। তো আপনারা পাশে থাকলে আরও বেশি ভিউ সাবস্ক্রাইবার বাড়বে ইনশাল্লাহ, আর আমি অনেক দূর আগাতে পারবো। তো কেমন হয়েছে আজকের কাজটা, আমার কথাগুলো কেমন লেগেছে আপনাদের জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।